তো হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে দেখাবো যে AMBANI FAMILY থেকে কি সুন্দর একটা গিফট পাঠিয়েছে, মানে একটা গিফট হ্যাম্পার পাঠিয়েছে, মানে খুবই সুন্দর একটা AMBANI FAMILY থেকে পাঠিয়েছে আমাদেরকে, যেটা লেখাই আছে দেখো, with the divine grace of our Devis and Devtas we celebrate the wedding of Anant and Radhika. তো এটা পাঠিয়েছে with best wishes Nita and Mukesh Ambani, Nita ma'am and Mukesh Ambani. এটা ইয়ে ফ্যামিলি থেকে আমাদেরকে পাঠিয়েছে, AMBANI FAMILY থেকে। এবার দেখা যাক যে গিফটের ভিতর কি আছে। তো গিফটটা এখানে তো সিল করা আছে, রিলায়েন্সের ইয়েতেই সিল আছে, দেখি কাটি। এই দেখো, দেখতে খুব ভালোভাবেই সিল করা আছে। এবার ভেতরে দেখি কি আছে। ওয়াও, এখানে বিভিন্ন রকম প্যাকেটস রয়েছে সব হালদিরামসের, আর আর একটা বক্স রয়েছে ভেতরে। এই বক্সটাও সেমই লেখা আছে। এবার এই বক্সের ভেতরে দেখি কি আছে। আচ্ছা, এটাও সিল আছে। এর ভেতর কি আছে দেখা যাক। আচ্ছা, এর ভেতর সব ড্রাই ফ্রুটস, ড্রাই মানে সুইটস রয়েছে, কাজু কাটলি, বিভিন্ন রকম সুইটস এগুলো রয়েছে। আর এখানে দিয়েছে AMBANI FAMILY থেকে এই সিলভার কয়েনটা। এখানে একটা গণেশের ছবি আছে দেখতে পাচ্ছ, আর পেছনে লেখা আছে Om forever Ambani and Radhika's wedding twelfth of July two thousand twenty four, বারো তারিখে যেটা হয়েছে। তো এইটা রিলায়েন্সের সমস্ত এমপ্লয়ীদেরই দিয়েছে, এটা রিলায়েন্সের সমস্ত এমপ্লয়ীদেরই এই গিফটটা দিয়েছে। Thank you so much Nita ma'am and Mukesh sir এই গিফটটা দেওয়ার জন্যে, আর মানে এমপ্লয়ীদেরকে এতটা রেসপেক্ট দেওয়ার জন্যে। গিফটটা খুব সুন্দর হয়েছে। আর বেস্ট উইশেস আমাদের ফ্যামিলি থেকেও আনন্দ স্যার আর রাধিকা ম্যামের জন্য। তো thank you. Hello.